আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো I hope, আশা করি সকলে খুবই ভালো আছেন গাইস। সো আজকে আমি একটু এক জায়গায় ঘুরতে যাচ্ছিলাম, দেন এই যে মাঠের রাস্তায় এসে আমি দেখতে পাচ্ছেন এই যে আমার বাইকটা, আর এখানে আমার এই কিছু ছোট ভাই ব্রাদার রয়েছে, এই যে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সো গাইস, এখানে আসার পরে আমি একটা নতুন জিনিস দেখলাম আজকে, কখনো এটা দেখিনি। ওরা আসছে আসলে এই গরুর জন্য ঘাস নিতে মাঠে। এই যে এখানে ওদের বস্তাগুলো দেখতে পাচ্ছেন, আর ওই পাশে ওরা একটি খেলা তৈরি করছে যে এই ঘাস কেটে নিয়ে আসছে, এই ঘাস এক মুঠ করে এখানে রাখছে। কতটি পরিমাণে রাখছে এখানে? আচ্ছা বলো তো কিভাবে এই খেলাটা হয়, বলো।
এখানে দুটো লাঠি পুঁতে এখানে দাগ দিয়ে যে ফার্স্ট হবে ওইটাকে মারবে, যদি লাঠিটাকে ফেলতে পারো আর ঘাস ওটি এক ব্যক্তি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তার মানে তোমরা তিনজন মিলে এখানে তিন মুঠ ঘাস রাখছো, তাই তো? রাখার পরে এখানে একটা লাঠি রাখছো গাইস, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছুটা দূরে আর একটা লাঠি রাখছে এখানে। দেন ওরা ওখান থেকে আর কি ওই যে ওদের হাতে যে কাটারটা বা হাইসা, আমরা চাঁপাইনবাবগঞ্জের ভাষায় যেটাকে হাইসা বলি, ওটা ওরা ওটা দিয়ে শ্যুট করছে ওটাকে। যদি ওটা পড়ে যায় তাহলে ওরা এই ঘাস কটা পেয়ে যাবে, মানে যে ফেলতে পারবে তার ঘাস আর কি। তো চলুন আমরা দেখি খেলাটা কিভাবে খেলে। তো প্রথমে তোমরা কিভাবে এটা তৈরি করছো, মানে কিভাবে ফার্স্টে কে মারবে? ও বাটো তো দেখি আবার কে কে মারবে ফার্স্টে।
তুই ফার্স্ট লে লিস্টে।
ও এভাবে বাটো না, ও ফার্স্ট হয়ে গেছে।
জি জি।
হ্যাঁ, তারপরে সেকেন্ডে কে মারবে? ও
ভাগ্য।
কে ভাগ হয়েছে? তুমি ভাগ হয়েছো, তার মানে এই ফার্স্ট হয়েছে, তুমি সেকেন্ড, আর ওই ভাগ্য নাকি তুমি তো খেলছো না, তাই না?
আমি সব ফার্স্টে মার। সেকেন্ড
সো গাইস দেখতে পাচ্ছেন এখানে ওই যে ওদের হাতে হাইসা আছে, আর আর এই যে দূরে একটা কাটার আছে দেখতে পাচ্ছেন। সো ওখান থেকে ও শুট করবে ওই কাটারটাকে, লাঠিটাকে, কাটারটা দিয়ে।
মার না বে মা।
ওয়াও গাইস দেখতে পাচ্ছেন এই প্রথম শুটে এই লাঠিটা ফেলে দিয়েছে। সো এই যে ঘাসটি তার, এই যে দেখেন নিয়ে যাচ্ছে ও, এই ঘাসটি ও নিয়ে যাচ্ছে। তার মানে ও প্রথম মারে, এই প্রথম শটেই এই লাঠিটা ফেলে দিয়েছে গাইস, এখানে দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে ঘাসটি ওর হয়ে গেছে। তো এই হচ্ছে গাইস খেলার ইতিহাস, আপনারা বুঝতে পারছেন এই ছোট ছোট বাচ্চা কিভাবে আসলে, আমি এটা দেখে ভীষণ মজা পেয়েছি। সো আপনারা হয়তো এটা হয়তো নতুন দেখে থাকবেন অনেকেই। এই যে ওরা আবার রাখছে এখানে ঘাসটি, এই যে আবার এক মুঠ রাখলো।
খেলবি না বার?
আচ্ছা খেলো না আরেকবার, দেখছি আমার গাইসেরা, আরেকবার খেলো। তো ওরা খেলতে যাচ্ছে না, আমার রিকোয়েস্টে খেলছে। এই যে আরেকজন এখন অ্যাড হচ্ছে এর মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে এক মুঠ করে ঘাস নিয়ে যাচ্ছে, আর এই যে এখানে রাখবে, এই যে রেখে দিল, এই চারজন মিলে রাখছে। আর এখন ওরা বাটবে এটা।
মিলান করে
ও, তুমি ফার্স্ট হয়ে গেছো না?
জি।
কে ফার্স্ট হয়েছে? তুমি ফার্স্ট। ও, তোমার নাম কি?
মোত্তাকিন।
তোমার নাম?
রনিন।
তোমার নাম?
হামিম।
হামিম।
আর নাম মিরাজ।
আর তোমার নাম কি? মিরাজ। তো ওই যে মিরাজকে দেখতে পাচ্ছেন, আবার ওই জায়গাটা তৈরি করছে, এই যে জায়গাটা লাঠিটা রাখলো। আর যে ফার্স্ট হয়েছে গাইস, ও আবার মারবে। এই যে ও রেডি হয়ে গেছে মারার জন্য, ও এখন শুট করছে। ওয়াও, প্রথম চান্সে এটা ফেলে দিয়েছে গাইস ও। তার মানে এই ঘাসটা তার। সো এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে ওই ঘাসটা নিয়ে যাচ্ছে, এই যে নিয়ে যাচ্ছে। তো এইভাবে গাইস দেখতেই পাচ্ছেন ওরা খেলতে আছে। তো আমি এখান থেকে যাচ্ছিলাম, সত্যি আমি ভীষণ অবাক হয়েছি খেলাটা দেখে, কারণ আমার মাথায় কখনো ধরেনি কি যে আমি আসলে এরকম কখনো খেলা হয় গাইস এরকম ভাবে। তো আপনি দেখতেই পাচ্ছেন ওরা আবার আবার চেষ্টা করছে খেলার। আর এভাবেই করে দিনভর ওদের খেলা চলতে থাকে গাইস। আর এই জায়গাটার কথা যদি বলি গাইস আপনাকে, এই জায়গাটা সত্যি অসাধারণ, অসাধারণ গাইস। আর এই যে পুরো মাঠটা দেখতে পাচ্ছেন গাইস, প্রকৃতি যেন একদম গাইস, প্রকৃতি কাছ থেকে দেখলে সত্যি খুবই সুন্দর গাইস। আর চারিদিকের ভিউটা দেখেন মাঠের, অসাধারণ গাইস, লুকটা সত্যি অসাম গাইস, ওয়াও। আর এই যে এর মাঝে এই বাচ্চাগুলো খেলছে। সো গাইস বুঝতেই পারলেন ওরা কিভাবে খেলছে। তো সবাই তোমরা একটু হাই বলে দাও, টাটা বলে দাও, শেষ করবো ভিডিওটা। হ্যাঁ, তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকবার হাই বলো।
হাই।